এই দোকানটা হচ্ছে চাঁদপুরে, চাঁদপুর তান্দুরি চা। এখানে আগুনে পুড়িয়ে চা বিক্রি করে। আসলে আজকে জানবো এই দোকানের আয় কত, প্রতি মাসে ইনকাম কত ওদের। এই যেখানে খুব সুন্দর করে চা <clears throat> তৈরি করে ওরা, এই চা তৈরি করতেছে। আর বিভিন্ন জায়গা থেকে চা খেতে আসে। এটা হচ্ছে চাঁদপুরে, চাঁদপুর তিন মোহনা। এখানে আগুনের হিট দিয়ে চা পোড়ানো হয়। এই যে চা তৈরি করতেছে। আসলে আগে থেকে অনেক জনপ্রিয় জনপ্রিয় চা, এই যে তান্দুরি চা। আসলে এখানে ছোট ছোট এই কোটাগুলোতে চা বিক্রি করে। বিভিন্ন দেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এই চা খায়। তান্দুরি চা। এটা হচ্ছে তিন মোহনা পার্ক পুরানা স্টেশন। এখানে আসলে এই চাগুলো খাইতে পারবে।
নাম আছে।
চাঁদপুর তান্দুরি চার কোনটা কোন রেট, বিভিন্ন রেট দেওয়া আছে। আপনি কোনটা খাইতে চান ওদের বললে ওরা এভাবে তৈরি করে দিবে। সালাম আলাইকুম ভাইজান, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শুক্কুর আলী।
এই দোকানটা কতদিন ধরে আপনাদের?
আমাদের এই দোকানটা প্রায় 5 থেকে 6 বছর হবে।
6 বছর। ডেলি কত টাকা চা বিক্রি করেন?
দৈনিক 5,000, 4,000 এরকম।
5,000 4,000। 5,000 4,000 চা বিক্রি করলে কত থাকে ডেলি লাভ?
লাভ বলতে 2-2.5 হাজার টাকা তো থাকে।
2,000 2,500 থাকে।
জি।
তাহলে আপনাদের এখানে আসতে হলে চাঁদপুর পুরান বাজার হয়ে এখানে তিন মোহনার।
চাঁদপুর পুরান বাজার হয়ে আসতে পারেন আপনি। বড় স্টেশন আছে, বড় স্টেশন এই যে আমাদের এদিকে রেল লাইনের এদিকে আছে শেষ মাথা।
আচ্ছা, বিদেশ থেকে এই ব্যবসাটা ভালো না? বিদেশ যারা বিদেশ করে, বিদেশ থেকে অনেকে তো লজ্জায় করে না, বা
হ্যাঁ অবশ্যই, লজ্জার কিছু নাই, কাজ বলতে লজ্জা করে কিছু হবে না।
লজ্জার কিছু নাই ব্যবসা করলে। যে দোকানদার ভাই বলতেছে বিদেশ থেকে
আমি তো 6 বছর বাইরে থেকে আইছি।
অনেক সফল করতে পারে নাই।
না, বিদেশ থেকে আমার অনেক ঋণ হয়ে এসেছিলাম, লেবাননে ছিলাম,
কোন দেশে ছিলেন? লেবাননে 6 বছর থেকে কিছু করতে পারে না।
কিছু করতে পারিনি তো।
এখন এই ব্যবসায় সফল তো আপনি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কি নাম বললেন আপনার?
আমার নাম শুক্কুর আলী।
শুক্কুর আলী।
আসলে এই ভাইয়ের ইনকাম হচ্ছে ৭০ হতে ৮০ হাজার। উনি বিদেশে ছিল, প্রবাসে, কোনো সফল করতে পারে নাই। এই দোকান দিয়ে উনি আজকে সফল। আবু মুসা মোহন, চাঁদপুর থেকে।